এই প্রথম দীঘায় জগন্নাথ দেবের রথযাত্রা। রথের আমেজে ইতিমধ্যেই মুখর সমুদ্রতটের শহর। ২৭শে জুন মহা আড়ম্বরে উদ্যাপন হবে রথযাত্রা। রথের আগে থেকেই দীঘায় ভিড় পর্যটক আর ভক্তদের। তবে হোটেল ভাড়ার বাড়াবাড়িতে অসন্তোষও বেড়েছে। অভিযোগ, অনেক হোটেল ব্যবসায়ী নির্ধারিত ভাড়ার চেয়ে দ্বিগুণ তিনগুণ নিচ্ছেন। নবান্নে পৌঁছেছে সেই অভিযোগ। মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন, বাড়তি ভাড়া বরদাস্ত করা হবে না, কড়া ব্যবস্থা নেওয়া হবে। রথযাত্রাকে ঘিরে জোর প্রস্তুতি প্রশাসনের। নিরাপত্তা আর শৃঙ্খলা বজায় রাখতে সব পক্ষই তৈরি। এই রথযাত্রা দীঘার ইতিহাসে এক নতুন অধ্যায়।
চড়া দামে হোটেল বুক করা হচ্ছে।
না, এটা নিয়ে আমাদের আগে মানে আমাদের মিটিং হয়ে গেছে, আলোচনা হয়ে গেছে। প্রত্যেকটা হোটেল অ্যাসোসিয়েশনকে বলে দেওয়া হয়েছে আমাদের নির্ধারিত মূল্য তার হোটেলের সামনে টাঙিয়ে দিতে হবে। কোনো রকম পর্যটক প্রেশার ক্রিয়েট করা যাবে না, বা প্রচুর মানুষ এখানে এলে তারপর আবার 2000 টাকা ভাড়া থাকবে, 4000 টাকা ভাড়া করে দেবো, এ করা যাবে না, তাহলে পর্যটক বিমুখ হবেন। সেই কারণে আমরা এর ব্যবস্থা গ্রহণ করছি যাতে আগামী দিনে এই ধরনের কোনো অসাধু কোনো ব্যবসায়ী এই সুযোগটা গ্রহণ না করে।
রাজনৈতিকভাবে চিন্তা ভাবনা করার দরকার নেই, প্রশাসনিক ওটা দেখছে। রাজনৈতিকগতভাবে আমাদের যা যা করার সেটা আমরা করব, কিন্তু প্রশাসন ওটা দেখছে যাতে ওই ভিড়টাকে সামলে রথ টানার বিষয়টাকে গুরুত্ব দেওয়া হোক।
কতটা নিজেকে আনন্দ লাগছে?
হ্যাঁ, এই আনন্দ রাখার মতন আমাদের জায়গা নেই।
এই হোটেল একটি চড়া দাম কিন্তু নেওয়া শুরু করছে।
দেখুন, এ ব্যাপারে হোটেল অ্যাসোসিয়েশনের সঙ্গেও কথা হয়েছে। আমি যেহেতু ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি, হোটেল অ্যাসোসিয়েশনও দেখছে যাতে এইভাবে কালোবাজারি না করা হয়, মানুষ যাতে স্বাভাবিকভাবে এখানে আসতে পারেন এবং থাকতে পারেন। প্রশাসন তার ব্যবস্থা গ্রহণ করছেন। এ ব্যাপারে প্রশাসন যথেষ্টভাবে লক্ষ্য নজর রাখছেন। আশা করি এসব সমস্যার সমাধান হয়ে যাবে।